স্কুলের বেস্ট ফ্রেন্ড, কলেজের বেস্ট ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের সাথে যদি বের হব, কেন মেয়ে ফ্রেন্ডের সাথে কেন বের হতে হবে, আমি তো তোমাকে ঘুরতে নিয়ে যাব।
না না, এইটা কোনো কথা? স্বামী কেন ঘুরতে নিয়ে যাবে? সে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে, এখানে স্বামী কেন ঘুরতে নিয়ে যাবে? এটা কোনো লজিক হলো? স্বামী স্বামীর জায়গায়, স্বামী কেন বউকে ঘুরতে নিয়ে যাবে?
পরে আমি যখন বললাম যে দেখেন আপনি আমার হাজবেন্ডের সাথে আমি যতই ঘুরি না কেন, আমার ফ্রেন্ডদের সাথে যে আমি একটা টাইম স্পেন্ড করবো বা আমি ফ্রেন্ডদের সাথে যে একটা হাসি দিব।
তাই তো বলছি, ফ্রেন্ডের সামনে যে হাসিটা দেওয়া যায় এটা কি স্বামীর সামনে দেওয়া যায়? তাদের সামনে যে গল্পটা করা যায়, জোকসটা বলা যায়, এটা কি স্বামীর সাথে করা যায়? এই স্বামীরা কেন বোঝে না?
তার একটা কথা হয়ে গেল যে না, ফ্রেন্ডদের সাথে দেখা করা যাবে না, তোমার যদি মন চায়, খুব বেশি মন চায় তুমি তাদেরকে বাসায় ডাকবা, বাট বাইরে যেতে পারবা না।
এই কথা একজন স্বামী বলতে পারে না। খুব বেশি মন চাইলে তার ফ্রেন্ডদেরকে বাসায় নিয়ে আসবে, এই কথা স্বামী বলতে পারে না। তুমি মুরগি, তুমি আমার ওয়াইফ, তুমি মুরগি, তুমি ফ্রেন্ডদের কাছে যাবা, শিয়ালদের কাছে যাবা, তোমার এই ফ্রেন্ড সার্কেলতে বাসায় নিয়ে আসতে হবে। কেমন স্বামী? এই স্বামী এই কথা কেমনে বলে? এটা স্বামী হিসেবে তাকে এই ফ্রিডমটা দেওয়া উচিত না যে ফ্রেন্ডের সামনে যাবা তুমি, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তোমাদের মজ মাস্তি করবে, এটা একটা স্বামীর দায়িত্ব না? এটা কেমন স্বামী হইতে পারে ভাই? আমি তো বুঝি না, আমার মাথায় কাজ করে না। একজন স্বামী তার বউকে বাসায় রাখবে, তাকে এই শেয়ালের কাছে যাইতে দেবে না, এটা তো হইতে পারে না। এটা তো একটা মুরগি। এটা এখন মুরগিকে যদি আপনি শেয়ালের কাছে না দেন তাহলে মুরগির কোনো জীবনের কোনো দাম আছে? আপনি একজন স্বামী, তাকে ছেড়ে দেবেন, সে যে তাই আবার দিন শেষে আপনার কাছে আসবে, আপনি আবার ওই মুরগির হাড্ডি গুড্ডি যা থাকবে, মানে চাটামাল, এগুলো আপনি খাবেন। এটাই তো হওয়ার কথা। একজন স্বামী হিসেবে আপনার এটা কর্তব্য।
কিন্তু উনি যদি আমাদের এখানে আসতে চায় বা উনি যদি প্রথম আলো থেকে তার বক্তব্য দিতে চায় বা উনি আপনি যে টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, আপনি কি ওখানে থামাতে পারবেন?
আচ্ছা ভাই, সে যদি আসে তাহলে আপনি তাকেই আনেন, তাহলে এখানে আমি আসবো।
না না না,
ওনার স্বামী যদি এখানে আসে তাহলে সব সত্যটা বের হয়ে যায় না? ওনার আগে তিনটা স্বামী ছিল, তারপর ওনার এই স্বামীদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতায় নিয়ে আইসা তারপর ওনার জীবনটা শেষ করার জন্য এখানে আসছে। এটা তো ওনার স্বামী এখানে এসে বলবে, এটা তো হইতে পারে না। এখানে যেহেতু উনি এখানে বক্তব্য রাখছে, বাট এই একই মঞ্চে কেন সে এসে বক্তব্য রাখবে?
এসে এটাই দাঁড়ালো যে আমি এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি।
না সেটাই, উনি এখানে কথা শেয়ার করতে আসছে, তাও আবার মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা যেখানে উনি শেয়ার করতে আসছে সেখানে ওনার স্বামী এসে আবার সত্য কথাগুলো বলবে, এইটা হয়? এটা কোনো কথা? এই চ্যানেলকে তো এই চ্যানেলকে বাদ দিয়ে দেওয়া উচিত। না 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 আপু, আপনি এখানে কথা বললেন না, আপনি মিথ্যা কথাগুলো এখানে বলবেন, এখানে আপনার স্বামী এসে আবার সত্য কথাগুলো বলবে, আপনার এই যে মুখটা মানুষের সামনে খোলাসা করে দেবে, আপনার ভিতরটা খোলাসা করে, না এইটা হয় না, এইটা হয় না। তাহলে আপনি এখানে কথা বললেন না আপু, এখানে কথা বললেন না, কারণ আপনার স্বামী এসে আবার এখানে আপনার সত্যটা বের করে দিতে পারে।
মানে আমার সাথে এরকম একটা গুরুতর কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো। এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি বিচার পাবো না।
না না, মানুষ
আমি ওইটাই বলতেছি যে আপনি এত হেনস্থার শিকার হলেন, আপনি মার খাইলেন, আপনার অনেক কিছু হয়ে গেল, বাট এইটার পিছনের যে কারণটা এটা মানুষ জানে যাবে নর্মালি, তাহলে আপনি বিচারটা পাবেন না, এটা হয় না, এটা আসলে মানতে পারি না। আপনার স্বামী হিসেবে আপনার স্বামী আসলে খুবই একটা খারাপ একটা লোক। কারণ হচ্ছে সে আপনাকে, আপনি যেহেতু মুরগি, আপনাকে শিয়ালের সামনে ছেড়ে দেয় না, আপনাকে ঘুরতে নিয়ে যাইতে চায়, সে নিজে স্বামী হিসেবে এটা করতে পারে না। স্বামী কেন ঘুরতে নিয়ে যাবে? ঘুরতে যাবে শেয়ালের সাথে। এইটাই তো হওয়ার কথা। আব্বু, আপনার কথার সাথে আমি একমত। আসলে এইসব চ্যানেলে আপনি কথা বললেন না, আপনি চলে যান।
আচ্ছা, তাহলে মানুষ কাজ করুক ভাইয়া, সরি, I am really sorry ভাইয়া, আমি না না ভাইয়া, I am really sorry.
এটা তো না না, শোনেন শোনেন, আপনি রিঅ্যাক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিঅ্যাক্ট করেন না, আপনি রিঅ্যাক্ট করেন না, আপনি বসেন না, বসেন, শেষ।
আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু না না ভাইয়া, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না।
আমি আপনার সাথে একমত, আপনি এখানে বক্তব্য দিয়েন না, আপনি এখান থেকে চলে যান। কারণ আপনি এখানে কথাগুলো বললে, এই মিথ্যা কথাগুলো যখন বলবেন, সত্য কথাগুলো আবার সে এসে এখানে বলবে, সেক্ষেত্রে আপনি বিচারটা পাবেন না। তার থেকে আপনি ভালো চলে যান, আপনি কথা বলেন না এখানে। এই চ্যানেলকে বয়কট করি আমরা, এই চ্যানেলটাকে আমরা বয়কট করব। এখানে সত্য কথাগুলোকে উন্মোচন করা হয় পাবলিকের সামনে, পাবলিক বুঝে ফেলে যে কার দোষ কার গুণ। এগুলো আপনি এখানে করেন না। এখানে করলে আপনার মিথ্যা কথাগুলো সত্যি হবে না, সত্যি কথাগুলো সত্যি হবে। এখানে আপনি থাকেন না, আপনি চলে যান। হ্যাঁ।